ঢেল শালা, কান ঢেল, ভালো করে আস্তে আস্তে ঢেল, কান পান ছিঁড়ে ফেলিনি যেন কোনোই ফোনে। না কিছু করার নেই। দুজনের মধ্যে
ওই তো ঘন্টু আর ওই ইয়ের মধ্যে আমি নিয়ে নি
নিয়েছিস নিয়েছিস না, যাকে তাকে নে না, যাকে ইচ্ছা নে, আমাদের কে হবে?
ওই তো ঘন্টুকে নিয়েছে তোদের, ওই তো
কে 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 কে? আচ্ছা ঠিক আছে, তাহলে হয়ে গেছে।
এদিকে চলায়
কই আমাদের গুলো এইদিকে আয় দেখি, আমাদের গুলো কে কে? এগুলো আমাদের, তাই তো?
পুরো প্লেয়ার।
এই তিনজন আমাকে নিয়ে চার, আর তাহলে আরেকজন কি হবে?
ওকে তোদের নিয়ে নে, একটা গুলি আমাকে দে, আমি একটা চালাবো।
ওরে শালা সেই তো রে।
গুলি নিয়ে নাও, তুমি ওদিকে যাচ্ছি কেন?
হ্যাঁ তো গাইস এটা হচ্ছে আমাদের খেলার ঘর, আর এতটা দূরে দাগ আছে, এবারে দাগ থেকে কিন্তু চালবে, চালার পর বাপুরে সেই তো আমাদের টিমের আমাদের টিমের প্লেয়াররা চলেছে, পুরো একদম ঘরে বসতে হবে।
ঠিক আছে, জিতে নিয়েছি। পাপ্পু মারা চালেই না,
যারা আগে বসবে ঘরের সামনে তাদের গুলিটা মানে ওখানে এবার বসাতে হবে। তো এরপরে আবার কি কি করতে হবে সেগুলো দেখাচ্ছি একটু পরে। তো যেমন আমরা দানে কিন্তু ফার্স্ট হয়ে গেছি, ওই জন্য ওরা ওদের চারটে গুলি বসিয়ে দিয়েছে। এবার আমরা চারজন মিলে কিন্তু এবার চালতে যাবো। নে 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 নে, কে চালবে কে চালবে? আমাদের এতজন কেন রে?
পাঁচজন ওদের সাতজন।
ওদের পাঁচজন, ওদের চারজন।
চারজন।
চালবো চালবো।
ঠিক আছে নাও শুরু করো, চালো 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 চালো, কে চালবে?
সেম সেম গুলি নিয়ে খেলে নিস।
চালো চালো তাড়াতাড়ি চালো। হ্যাঁ গুলি একটু দেখে নে, আমার মনে হচ্ছে এরকম একটা গুলি কার একটা পা আছে ওইখানে।
আমার তো পুরো ইউনিক গুলিটা, এটা ইউনিকটা আমার।
না না, আমার আলাদা, আমার
না আলাদা আছে।
তোদের
আলাদা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না না ঠিকই আছে।
এক নয় তো?
নে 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 চাল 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 চাল।
আমার এরকম, আমার এরকম।
এই যে আমার হাতে আমার দুটো গুলি, একটা গুলি চালবো, একটা এমনি জাস্ট।
আমার এই যে তিনটে গুলি আর নিচে দুটো।
হ্যাঁ এই ছ্যা চল। ওরে ও মেরে দিয়েছে মেরে দিয়েছে মেরে দিয়েছে মেরে দিয়েছে রাকেশ। চাল না চালবো তো, তুই চাল না মারা, তুই চাল।
চালবি তো এখানে,
এবার কি করবো আমি? কি করবো আমি? চালবো?
চাল মার গুদাম করে।
চেলে দিয়েছি চেলে দিয়েছি। হায় হায় নে কে কি হবে এবার?
কি হবে গো?
কি হবে
দান হয়ে গেছে, যে যার মার মেরে গুলি ঘরে নিচে।
কা তুমি আগে মারো।
মানে ঘর থেকে গুলি বের করতে হবে তাই তো এবার?
না গো,
মেরেছে লেগেছে সেই গুলিটা দিয়ে আগে মার।
আমার
হ্যাঁ সেই গুলিটা দিয়ে আগে মার, যে গুলিটা আগে লেগেছে মার। ভাই দেখি, আয় বেরিয়েছে। আচ্ছা ঘরে থাকলে কি বেশ গজ ফজ কি সব বলে?
কাকাটা ছাড়া, কাকাটা না না গজো
ঘরেরটা মার, আর গজ নয় আমারটা।
ভাই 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 সামনেরটা ছাড়া, ভাই সামনেরটা ছাড়া।
না, গজো না, দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ ওই গুলিটা ছাড়া, আস্তে করে আস্তে করে, জোর মারবি না, আস্তে করে। ও আবার মার আবার মার, একটা গুলি বের কর যা হোক করে।
লেগেছে।
হ্যাঁ ঠিক আছে, একটা গেছে। আরে আরো আবার মার আবার মার আবার মার। ওরে ঠিক আছে, আমাদের কে আছিস?
এরপর আমি আমি তুলবো।
আমাদের কে আছিস?
এইটাকে মানে মেরে ঘরে পাঠিয়ে দিই।
আমি যে সে যখন তখন মারবে, নে মার দেখি তাহলে।
হ্যাঁ আবার কি মার,
মানে ঘর থেকে গুলি বের করা নিয়ে কথা, তাই তো? তুই যদি ঘরে গজ হয়ে যাস আর কি হবে?
আমি আর মারতে পারবো না, মনে হয় তোকে গজে সারাতে হবে।
গজ ছাড়াতে হবে, তাই তো?
হ্যাঁ সব বের করে দেবো নাকি?
আচ্ছা হ্যাঁ বের কর, ধান নেবো তো এবার আমরা।
দান তো এমনি আছে।
না ওই যে চেলে ধান নেবো তো, এবার সবাইকে দিবে এক একটা করে। তো ওই তো বের কর গুলিটা, ওই জন্যই তো বলছি গুলিটা বের কর। হ্যাঁ ব্যাস, হ্যাঁ সব বেরিয়ে গেছে, চ গুলি
সব বেরিয়ে গেছে।
এইটা এটা কার গুলি?
তুলে নিয়ে ফাঁকে চ।
এইটা আমার গুলি আর এইটা আমার গুলি।
না না এইটা আমার।
তাহলে
এই তো এইটা, এই যে এই যে সন্টে এইটা।
হ্যাঁ ওইটা আমার গুলি, আর কোনটা?
তো পায়েরটা নাকি?
এইটা।
সবাই কিন্তু সবার দান নিয়ে নিয়েছে। আবার কিন্তু চলে এসেছি এখানে দাগের কাছে।
ওই গুলিটাতেই বস সবাই।
এখান থেকে এবার চালবো, চালার পর কিন্তু সবাইকে একটা একটা করে গুলি দান দেবে।
সব চলে ফেলেছি, সবাই সরে যাবে।
রাকেশ আছে, রাকেশ আছে, রাকেশ আছে, রাকেশ আছে।
ও বাবা কি কোথায় বসলে গো?
ছ্যা
ওই ওই গুলিটা, এইটা কার গুলি?
কেউ
ওইটা কার গুলি?
আমাকে দে না, আমাকে দে।
ওটা তোর তো।
হ্যাঁ কোনটায়?
অনেক বড় এইটা মার, এইটা
আচ্ছা তুই ওই গুলিটা মারবি তাই তো?
ওই ওই
ওটা কি এরকম ছেড়ে দিচ্ছে?
হয়ে গেছে, হয়ে গেছে, নে।
তোল তোল গুলি তোল।
তুলে নেবো।
হাই ওইটা কেন তুলবি?
এটা আমার রে।
ঘন্টু
তারপরে তারপরে কার?
ওইটাকে দাও, ওইটাকে দাও। কি আমার সাথে?
দাঁড়া দাঁড়া, তোর গুলি কোনটা?
ওইটা।
তোর গুলি এটা।
হ্যাঁ
ঘন্টু কোন এটা মার।
এইটা
হ্যাঁ
হুম
হলো নি,
আচ্ছা
ভাই আমি মারবো এইটাই।
ও হবে না, হবে না, আমাদের হবে না।
তুই ওইটাই, তুই ওইটাই,
নে তোকে এইখানে মারতে দিয়েছে। নে রাকেশ মার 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 মার। উড়ে বাপ রে, হেভি হেভি হেভি।
ঠিক আছে। আর এইখানে দুটো গুলি কার কার?
ওই একটা আমার, একটা আমার, এইগুলিটা আমার।
হ্যাঁ আর একটা আমাদের তিনটে দান দেওয়া আছে, আর একটা গুলি
একটা আমার। ওইখানে একটা, ওইখানে একটা আছে।
ওই ওই গুলিটা কি বাইরে, ওই গুলিটা কি বাইরে বের করা যাবে?
হ্যাঁ
হলো না, ওই গুলিটা কি বাইরে বের করা যাবে না? ওইখানে ঢুকে থাকবে তাই তো?
কোথায় গুলি?
চলো মাছ মারতে পারবে না।
কি হলো আমার গুলিটা কেন? এই শালা মারবো। আমরা তো হেরে গেছি, ওই কারণে আমরা আমাদের গুটি কিন্তু গুলি কিন্তু বসিয়ে দিয়েছি। এবার ওরা চালবে, যে যতটা ঘরের সামনে এসে বসতে পারবে গুলিগুলো কিন্তু এর ভেতর থেকে, এই ঘরটার ভেতর থেকে বাইরে বের করতে হবে।
আমি চালা দিয়েছি,
সাবাস, হেভি হেভি হেভি। নাও। ও বাবা, ও গাড়ি আর এলো নি, ওইখানেই শেষ।
বসে যা ওইখানেই থাক। কত মার?
নে মার মার মার,
হ্যাঁ তুই মেরে সব গুলিগুলো বার করে না, তোর সুবিধা হবে আমাদের।
নে নে নে, গুলি বের কর, গুলি বের কর বাপু, গুলি বের কর, গুলি বের কর। এই মরেছে সে কি রে, মারো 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 বাপু, তো হবে। ও না ঠিক আছে, দুটো বেরিয়ে গেছে, দুটো বেরিয়ে গেছে, দুটো দুটো বেরিয়ে গেছে।
আয় মারবি, আমাদের গুলিতে লেগে যাবে মা। বার করে নে।
নে নে,
হুম বার কর,
এই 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 গজ
তোল তোল, ওটা আমাদের, আমাদের।
ওই বাইরে গুলি মারলে পোস্ত।
গজ বাইরে গুলি।
হ্যাঁ বাইরে গুলি মারলে পোচ।
আচ্ছা, মানে ফাঁকের গুলি মারলে পোষ, তাই তো?
ওই যে গুলিটা
ঠিক আছে,
ওই যে
ঘরে গুলি আছে দেখি।
ওই নিয়ে যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা, গুলি নিয়ে যা।
নানি কাট করে গুলিটা।
সন্টে তুই দুটো গুলি খেলছিস তাই তো?
এটা কার এটা গুলি?
বাহ, হেভি হেভি
কে পোড়া তেল
এটা কার গুলি?
হেভি হেভি।
দিয়েছি আমার গুলিগুলোতে তেল দিয়েছি, পোড়া হড়কে যাচ্ছে।
ওই একটা বেরিয়েছে। কে গেল রে ওইদিকে? তুই গেলি?
ওটা হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, তুই মারলি, এই গুলিটা এইদিকে চলে এলো,
ওই বাই
না না, এটা আমার নয়, এই যে আমার গুলি।
সেইটাই বল।
তুই ঘরে,
এই এইটা তোর গুলি, বোকা
ওটা আমার গুলি।
আচ্ছা ঘরের দুটো মার, ঘরের দুটো।
শালা, মারবো এত।
দাগে হাত পড়বে না, মার না। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে,
আমার গুলিটা এখনো বেরোয়নি।
নে আর একটা রয়েছে,
নে এই ঘরের টাকা বের কর,
আমার আমার গুলিটা এখনো বেরোয়নি।
এই গুলিটা বের কর,
দেখবো মারতে ঘরের টাকা।
আমার গুলিটা এখনো বেরোয়নি।
বাইরের গুলি মারবি নি, ঘরের গুলি মার।
ঘরের গুলি মার।
ওই মাইনি ছেড়ে দে, ওই ভাই ভাই ছেড়ে দে, মার বল মারবো নি।
মারগুলি ছেড়ে দেবো, মারতে পারতে নাই।
আচ্ছা
হুম চ যা, সবার দান হয়ে গেছে শেষ, ওরা কিন্তু আবার চালতে যাবে।
ঘরের গুলি মারবি, বাইরের গুলি মারবি নি। না মারতে পারছি গুলিগুলো এমন তেল লাগিয়েছিস।
চাল চাল চাল, যে চাললো সবাই, ওই ঘরের গুলিটাকে বের করতে হবে তাই তো? ঘরের গুলিটা না বেরোলে তাহলে হবে না, তাই তো?
আর রোনালদো নেই মারে।
না না একটা দেখি, এইটা না হলে ওইটা গজে পড়বে।
ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, ওইটাই গজ হয়ে যাবে, সেকেন্ড গুলিটা তো গজ হয়ে যাবে সন্টে, ওইটা মার না, দেখ হয় নাকি।
হ্যাঁ, রোনালদো নেই মারে।
এই লেগে গেছে,
ঠিক আছে না,
লেগে গেছে, দেখতে পাচ্ছি, লেগে গেল।
লেগে গেছে, আরে ডিপটা হলো না, হলো না, হলো না।
দাঁড়া আমি মারছি আগে। হ্যাঁ
বাপুদা লেগে যাবে, দেখো লেগে যাবে।
পাপু পাপুদা মারো, পাপুদা মারো, দেখি হবে হবে।
কত করে চাঁদা?
বেরিয়েছে বেরিয়েছে, হেভি
না দাঁড়া,
হাই, এটা তো আমার রে।
হেভি হেভি। ঠিক আছে,
হাইলো, এটা তো আমার।
তোদের আর গুলি কোথায়?
তাহলে আর কে মারবি, আর কে মারবি?
এই তো
এইটা মার, এটা মেরে ওইদিকে নিয়ে যা।
মার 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 দেখি। ওরে বাপ রে, নে সন্টে মার
না কাকা ওইটাকে নিয়ে যাবে দেখি তো।
মার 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 দেখি। এই এই হেভি
লাগলো।
এটাই মারবো।
হ্যাঁ এটা তুই মারবি।
হেভি হেভি
হেভি জায়গায় ওই
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হেভি।
দাগের কাছে নিয়ে যা, বল মারবো নি কাকা বলো।
আমি আর মারবো নি।
এদিকে পাঠা, এদিকে পাঠা, মেরে এদিকে পাঠা।
হ্যাঁ মারতে হবে না, মেরে দিকে পাঠা দেখি কিরম পাঠাতে পারি।
চো করিনি যেন মারা।
হ্যাঁ মারা, হেভি
কোথায় নিয়ে গেলি রে? ওই দিকে নিয়ে যেতে বললুম তো।
এইখানে আর একটা গুলি কোথায় ছিল?
হেভি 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 হেভি.
গুলিটা কোন দিকে আমি ওই যে ওই যে ওই যে ওই যে
চাল চাল।
জো হয়ে গেছে, আর দান দিতে পারবি নি তো?
ঠিক আছে, একটা দান হয়ে গেছে না, গজটা ছাড়ি দে,
হুম,
গজাটা ছাড়াতে হবে এবারে, আর দান দেওয়া হবে না।
ও ছেড়ে গেছে না।
দাঁড়া, ওই দিকটায় যে বস, কোনো রকমের গুলিটা একটা
ব্যাস
এটাও
বাহ
হয়
জো নয়।
হয় না,
বাহ, এর আগে মাপ, তোর হাতে হয়ে যাবে গজ, তোর হাতে গজ হয়ে যাবে, তোর হাতে গজ হয়ে যাবে মাপ।
হয় না রে, হয় না রে,
তুই হাতটা বসা না, হয়নি, ছেড়ে দে।
হয় না।
অনেকটা
মেরে ছাড়াবি,
ঠিক আছে
ঠিক আছে দাঁড়া,
সামনে মেরে ছাড়াবি।
ঠিক আছে।
কাকা তুমি আগে দাঁড়া দাঁড়াও, ওই গুলিটা দেখে আগে এটাকে মারা দেখি এদিকে আসে নাকি।
আমি মারছি,
কোন গুলিটাকে কোন দিকে মারবে? আমাদের গুলিতে মারবে কেন?
তোমাদের গুলিতে মারতে হবে।
তোমাদের গুলিতেই
না লাগলে
কেন আমাদের গুলিতে
মারবো।
এখন আমাদের গুলিতে মারলে পোষ হয়ে যাবে।
কেন মারবি?
এখনই দান দিয়ে নিচ্ছ।
এরকম ব্যাপার আছে তাই তো? ঠিক আছে হলো।
হ্যাঁ তুলে নাও।
ওরে বাড়ি
বাহ হেভি হেভি। টুক করে টুক করে টুক করে টুক করে
একদম বসে গেছে।
টুক করে টুক করে।
কান ঠেলা হবে, হবে কান ঠেলা। দান দাও এবার, দান দাও।
আমরা দেবো দান দেবো।
দানটা দে না, দিবি দে না।
দিবি তো আবার দেবো কি?
ওদের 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 কার কোনটা গুলিরা?
এই যে এইটা আমার শোভনে গুলি, তোর তোর তো শোভন।
শোভনের গুলি কোনটা? এই না, তোদের কে কে?
আর এই যে
এই তো
ওই সবাই, তাই তো? বাহ, হেভি হেভি প্লেয়ার গুলোকে সব নিয়ে রেখেছে, আর ক্যাট পুটকে গুলোকে সব আমাদেরকে ঢুকিয়ে দিয়েছিস, তাই তো?
কি রে, এরা মেরে মেরে ঘন্টু চারবার মারছে, দেখেছিস তো?
ঠিক আছে, হবে। এইটা কার গুলি?
এটা সানুন,
এটা আমার।
কি করবি রাকেশ, কিছু করার নেই, কিচ্ছু
আমি
সানু মার, সানু মেরে দে না,
করার নেই, কিচ্ছু
একে মারতে যাবে তো
মারতে পারলে আর মারবি নি,
করার নেই।
ও
মার ঘর
মারো
কাকা, একে একে মারতে যাবে,
ভালো করে আগে দানটা করে দে শুধু মেরে।
মারো।
মারুক না।
হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে।
বাহ, বল আর মারবো নি, ওই ওই গুলিটাতেই চালবি, দেখে নে।
হ্যাঁ হ্যাঁ, এবার দান দিতে হবে যে যার গুলিতে, তাই তো?
হ্যাঁ আমি
বাহ, সুন্দর একটা শটের সাথে আমাদের। এই আমরা পাপু ভাই মারো,
মেসো মেসো।
ভিডিও কেমন করছিস নাকি?
পাপু ভাই মারো। ও হেভি মারলো আমাদের পাপু ভাই।
ওই কি খাচ্ছিস দিবি তা একা খাচ্ছিস?
বেরোলো নি গুলিটা
আর আর হবে না, আর হবে না, আমাদের টিমের লোকেরা খাবে।
তুই লজ্জা করে না তোর?
এই হ্যাঁ হেভি হেভি।
বাহ, সানুর গুলি কোনটা রে?
এই তো ভিতরে এখন বসে আছে।
এখনো ঘরে আছে নে।
সানুর গুলিটাকে বের করে যাও করে এইটাকে মারো।
বেরোবে ওইখানে মারতে পারবো মোড়া।
হুম, মারো মারো।
হ্যাঁ কেন বের মারতে হবে?
পোচ, এই এই ফাঁকে ছিল গুলিটা, পোচ হয়ে গেছে।
এইখানে ছিল
ঘর দিয়ে না গেলে আবার আবার ঠেলতে হবে, ঘরের মধ্যে দিয়ে গুলি নিয়ে যেতে হবে।
জো করবি নি কেউ, কার ভেঙে দেবো।
গজ কর, তাকে আবার মারবো। ঘর বেরোয় না এখনো গুলিটা, এখনো বেরোয় নে।
দাঁড়া সানু, দাঁড়া, চালিনিস।
এ বেরিয়ে গেছে, ও বেরিয়ে গেছে।
এ বেরিয়ে গেছে, ওটা তুলে নে।
নে নে চাল কান্ঠিল।
এরকম জোরে ঠেলে দিবি।
হ্যাঁ হয়েছে। হ্যাঁ ঠিক আছে, হয়নি হয়নি হয়নি
হয়নি।
হয় নে, নে,
হয়নি। কেন ধরবে, কেন ধরো বলতে?
ওদিকে বের করে দাও।
ও ওইদিকে বের করবে, তাই তো? ঠিক আছে, নে বের কর, বের কর।
চলে গেছে।
হ্যাঁ চ তো, হ্যাঁ চলে গেছে।
আসতে।
না মারতে হবে, নাহলে কিন্তু এই মেরে দিয়েছে। সাবাস, হেভি হেভি হেভি। ঠিক আছে, কান ঠিলাবো সালাদেরকে, তাড়াতাড়ি চাল।
এই মার কি আছিস সবাই?
হ্যাঁ না, কান ঠিলা হবে এবারে, কান ঠিলা হবে।
এই তুই ভিডিওটা বন্ধ কর। গুলি খেলছি, ভিডিও করছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
নয়, ও নয়।
এই যে হাই,
পাপ্পু পিলে ফেল।
কি মিষ্টি মারবে তুই।
ঠিক আছে, হেভি হেভি। হ্যাঁ দে দে ভাই, তিন চার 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 পিলে ফেল।
আস্তে আস্তে মার, আস্তে আস্তে। হ্যাঁ নে পিলো ফেল।
পাঁচ, এবার ওইদিকে পাঠিয়ে দে।
না দাঁড়া, এটা সুযোগ।
ছয়।
হ্যাঁ
এই একদম আস্তে ঠকাস নেই, বারবার মারা যাবে না, দুবারের বেশি আস্তে আস্তে ঠকাস দুবুনি।
বয় যাচ্ছে, ওটা যাচ্ছে।
নে কার হবে?
মার না রে তাড়াতাড়ি।
ঠেল শালা, কান ঠেল, ভালো করে আস্তে আস্তে ঠেল, কান পান ছিঁড়ে ফেলিনি যেন কোনোই ফোনে। না কিছু করার নেই, তুলো। আয়, তুলে দে। না ঠিক আছে, গজ কর ভাই, গজ হবে, গজ কর, গজ। হ্যাঁ পড়ে গেছে, সুন্দর খেলা শেষ, সাবাস, হেভি খেলা হয়েছে।
আমি তো মনে করেছি গুলিটা উঠাতে